নমস্কার, বারুইপুর কালাবরু এরিয়াতে আপনাদের একটা প্রপার্টি দেখাবো, যে প্রপার্টিটা 4 বিঘা শালি জমি। এই প্রপার্টিটা বারুইপুর কালাবরু বাস স্ট্যান্ড থেকে অ্যাপ্রক্স 2 কিলোমিটার দূর এবং কাছাকাছি স্টেশন হচ্ছে শিয়ালদা ক্যানিং লাইন, গৌড়দহ বা ঘুটিয়ারীশ্বরী থেকে 3 কিলোমিটার ডিস্টেন্স। এটা রোড থেকে মিনিমাম 500 মিটার ভিতরে এবং সামনের রাস্তাটা 12 ফুটের। এই জমিটা ইনভেস্টমেন্ট পারপাসে কেউ যদি বাগান বাড়ি করতে চান সে পারপাসেও এই জমিটা ইউজ করতে পারেন।
সামনেই দেখতে পাচ্ছেন একটা, এখানে এক ভদ্রলোক কলকাতা থেকে এসে বাগান বাড়িও করছে। এই যে টিন দিয়ে ঘেরা আছে, মাটি ফেলা উঁচু করা, এটা বাগান বাড়ি করছে কলকাতার ভদ্রলোক এসে। এটা অ্যাকচুয়ালি রাস্তার মধ্যে পড়ছে, কিন্তু চাষবাস করার জন্য একটু ঘিরে রেখেছে। এই যে রাস্তাটা অ্যাকচুয়ালি এটা প্রায় 14 ফুটের রাস্তা আছে ম্যাপে। এই পর্যন্ত জমির সীমানা, এই যে আল বরাবর এই পর্যন্ত। এখান থেকে যতদূর প্রথম থেকে দেখালাম ওই পর্যন্ত প্রায় জমির সীমানা আছে। এটা 4 বিঘা জমি আছে। সামনেই জনবসতি থেকেই এসছি, এই জনবসতি এলাকা, পেছনে এই জনবসতি এলাকা। এখান থেকে ইলেকট্রিক চলে এসছে প্রায় আপনার ধরুন ওই 100 মিটার আগে।